সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা একক কাজের কিছু অঙ্ক করবো। শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর অঙ্কটা আমাদের এখানে বলছে, দেখো two by x plus five by y equal to one, এবং পরে বলছে three by x plus two by y equal to nineteen by twenty. শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অঙ্কটা করব। তো আগের যে অঙ্কগুলো করেছিলাম সেই অঙ্কগুলো ছিল আমাদের সরল সমীকরণ, অর্থাৎ ধরুন এই অঙ্কটা সরল সমীকরণ, এর কোনো ফ্রিকশন কিংবা ভগ্নাংশ নেই। কিন্তু আমাদের আজকের যে অঙ্কটা, এই অঙ্কটা হলো আমাদের কি ভগ্নাংশ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, তো ভগ্নাংশ অঙ্ক করতে গেলে এটা কিন্তু সরল সমীকরণ নয়, এটাকে আমাদের কি করতে হবে, সরল সমীকরণে কনভার্ট করতে হবে, অর্থাৎ সরল সমীকরণ বের করতে হবে। তো এটা যদি আমাদের টু বাই এক্স হয়, এটাকে আমরা লিখতে পারি two into one by x, এটা লিখতে পারি আমরা কি লিখতে পারি x two into x inverse one, অর্থাৎ তার উপরে পাওয়ার কত আছে, ওয়ান আছে। অনুরূপভাবে আমরা যদি লিখি এখানে ফাইভ বাই ওয়াই, এটাকে লিখতে পারবো five into one by y, এটাকে লিখতে পারি আমরা কি y five into y inverse one, অর্থাৎ তার উপরে পাওয়ার ওয়ান আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব, ওয়ান বাই এক্সটাকে আমরা এ ধরবো, ওয়ান বাই ওয়াইটাকে বি ধরবো, তারপর সরল সমীকরণ তৈরি করব। সরল সমীকরণ তৈরি করে
আমরা যেটা করব সেটা হলো যে এই অঙ্কটাকে আমরা কনভার্ট করব কিসে, আমরা কনভার্ট করব সরল সমীকরণে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দিকে আমরা শুরু করি। এখন আমরা যে যে কাজটা করব, অর্থাৎ আমরা যা করেছিলাম আগে একটু দেখাই নি। Two by x plus five by y equal to one, এটা আমরা এক নম্বর সমীকরণ ধরছি, এবং three by x plus two by y, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরছি। এখানে আমরা বলছি এখানে এক্স ও ওয়াই এর ঘাত কত, মাইনাস ওয়ান, যেটা আমি তোমাদেরকে এখানে দেখালাম, এই যে এটা হলো মাইনাস ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং সমীকরণ দুটি সরল সমীকরণ নয়, অর্থাৎ এই সমীকরণটা সরল সমীকরণ নয়। এই এই সমীকরণ দুটিকে সরল সমীকরণে রূপান্তর করব, অর্থাৎ আমরা এই দুটা সমীকরণ আমরা কি করব, সরল সমীকরণে রূপান্তর করব। যদি রূপান্তর করি তাহলে আমরা কি করি করব, দেখো আমরা যেটা করব সেটা হলো আমরা ধরি আমরা ওয়ান বাই এক্স সমান সমান ধরি আমরা এ, এবং ওয়ান বাই ওয়াই সমান সমান আমরা কি ধরবো, বি ধরি। সুতরাং যদি তাই হয় তাহলে আমরা লিখবো, সুতরাং আমরা লিখবো এখানে টু বাই এক্স প্লাস আমরা লিখতে পারি five by y equal to one. এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে আমরা কি লিখবো, two a plus five b equal to one. অর্থাৎ আমরা কি করলাম, ওয়ান বাই এক্স এর জায়গায় এবং ওয়ান বাই ওয়াই এর জায়গায় আমরা কি বসায় দিলাম, আমাদের এ এবং বি বসালাম। এটাকে আমরা তিন নম্বর সমীকরণ ধরবো। শিক্ষার্থী বন্ধুরা, পরেরটা আমরা কি লিখি দেখো, পরেরটা হলো থ্রি বাই এক্স প্লাস আমরা লিখবো two by y equal to লিখবো নাইনটিন বাই কত, টোয়েন্টি।
এটাকে সিম্পলিফাই করলে কি হয় দেখো, three A plus two B equal to আমাদের এখানে কত আসে নাইনটিন বাই কত আসে টোয়েন্টি আসে। এটাকে আমরা কত নম্বর সমীকরণ ধরবো, চার নম্বর সমীকরণ ধরবো। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কত নম্বর সমীকরণ বললাম, তিন নং এবং চার নং সমীকরণ। আমরা এখন যেটা করব সেটা হলো তিন নং সমীকরণ আমরা লিখি এখানে তিন নং সমীকরণ হতে পাই। আমরা এখন প্রতিস্থাপন পদ্ধতিতে অঙ্কটা করব। তিন নং সমীকরণ হতে পাই আমরা কি পাই দেখো, তিন নং সমীকরণ হয়তো আমাদের কি ছিল two A plus five B equal to কত ওয়ান। এটাকে যদি সিম্পলিফাই করি তো two A equal to one minus কত ফাইভ বি হয়। এটাকে আরো সিম্পলিফাই করলে কি হয়, এ ইকুয়াল টু কত হয় one minus five B by কত হয় টু হয়। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কত নম্বর সমীকরণ ধরবো, পাঁচ নম্বর সমীকরণ। এখন আমরা কি বলবো, এই যে যে এটা পাইলাম এর মানটা আমরা কত নম্বর সমীকরণে বসাবো, এই চার নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে চলো দেখি আমরা চার নম্বর সমীকরণে বসিয়ে দিই। আমরা কি লিখবো, এ এর মান মান আমরা চার নং সমীকরণে বসিয়ে পাই। আমরা লিখি সমীকরণে বসিয়ে পাই। যদি পাই তাহলে আমরা কি লিখবো দেখো, আমাদের চার নং সমীকরণ আছে থ্রি এ প্লাস আমাদের এখানে কত টু বি ইকুয়াল টু কত নাইনটিন বাই কত টোয়েন্টি। এখন আমরা যেটা করব সেটা হলো থ্রি এ এর মানটা বসিয়ে দিই, one minus five B by two A plus two B equal to one minus equal to আমরা কি লিখতে পারি নাইনটিন বাই টোয়েন্টি। এখন যেটা আছে এটাকে আমরা সিম্পলিফাই করি কি দিয়ে, আগে থ্রি দিয়ে গুণ দিই, তাহলে কি হবে থ্রি, এখানে কি হবে ফিফটিন বি হবে। আবার সরল করব আমরা, তাহলে দুই দিন কত চার বি বাই কত হলো টু হলো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কত হলো নাইনটিন বাই টোয়েন্টি। এখানে আমরা কি করব সিম্পলিফাই করব এইভাবে, যে সিম্পলিফাই করে থ্রি মাইনাস কত হয় থ্রি মাইনাস ইলেভেন বি হয়, নিচে কত হয় ওয়ান, অর্থাৎ টু দিয়ে আমরা ভাগ করব। এখানে কত হয় নাইনটিন বাই কত টেন হয়, অর্থাৎ নিচে আমরা টু দিয়ে ভাগ করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি সিম্পলিফাই করি আবার, অর্থাৎ আমরা কি করবো আর আর গুণ করলে থার্টি মাইনাস কত একশো দশ বি ইকুয়াল টু কত নাইনটিন। এটাকে যদি আমরা আরো সিম্পলিফাই করি তাহলে কি দাঁড়ায় দেখো, আমাদের যে জিনিসটা দাঁড়ায় সেটা হলো আমরা এখানে কি লিখতে পারি একশো দশ কত বি ইকুয়াল টু আমরা কি লিখবো, এটাকে আমরা লিখবো থার্টি মাইনাস উনিশ।
অর্থাৎ এটাকে আমরা এভাবে নিয়ে আসতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং বি সমান আমরা কি লিখবো? বি সমান সমান আমরা লিখি, কি লিখি দেখো, কত হলো? এগারো, এগারো বাই কত আমাদের এখানে একশো দশ। এটা যদি কাটি কি হয়? ওয়ান বাই টেন হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তাহলে বির আনসারটা আমরা কত পেলাম? ওয়ান বাই টেন পেলাম। এটাই হলো আমাদের আনসার। এখন আমরা কি করব, বির মানটা যেহেতু পাইছি, তাহলে আমরা অঙ্কটাকে আরো সিম্পলিফাই করার জন্য আমরা কি করব, এখন এর মানটা বের করব। তাহলে এর মানটা আমরা কি লিখবো এখানে? আমরা বি এর মান লিখি, বি এর মান আমরা কোথায় বসাই? বি এর মান আমরা পাঁচ নং সমীকরণে বসাবো। বি এর মান পাঁচ নং সমীকরণে বসিয়ে পাই, কি পাই দেখো, আমাদের এ সমান সমান কি ছিল? এ সমান ছিল ওয়ান মাইনাস আমাদের এখানে ছিল ফাইভ বি বাই কত টু ছিল। শিক্ষার্থী বন্ধুরা, এখন ওয়ান মাইনাস ফাইভ ইন্টু বির মান কত পেলাম? ওয়ান বাই টেন পেলাম, আর নিচে কত হচ্ছে টু পেয়েছে, এটা কাটলে কত হয়? টু হয়। অর্থাৎ ওয়ান মাইনাস হাফ বাই কত হয়? আমাদের টু হয়। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আরো সিম্পলিফাই করো, তাহলে ওয়ান থেকে হাফ বাদ দিলে নিচে কত টু হবে, নিচে কত টু হলো। অর্থাৎ আমাদের উপরে কত টু আর নিচে কত হলো, আর নিচে আমাদের কত দেখো, এটা হলো টু হলো। এটাকে যদি নিচে ওয়ান আছে, এটাকে যদি আমরা আর আর গুণ করি, অর্থাৎ উপরে নিচে করি, তাহলে কি হবে? টু বাই টু, তার মানে কি হলো আমাদের এ সমান কত হলো? ওয়ান বাই ফোর হলো। সুতরাং এ সমান কত পেলাম? ওয়ান বাই ফোর পেলাম। এখন আমরা লিখতে পারি যেটা কি লিখতে পারি দেখো, এখন আমরা যেটা লিখবো সেটা হলো যে সুতরাং এ সমান সমান আমরা কি পেলাম? ওয়ান বাই ফোর পেলাম। তাহলে এ সমান আমরা আগে কি পেয়েছিলাম, অর্থাৎ ওয়াই এফ সমান ওয়ান বাই এক্স সমান কত? ওয়ান বাই ফোর, কারণ আমরা এ সমান আগে ধরেছিলাম। এই যে দেখো, এই জায়গাটা আমরা এখান থেকে ধরে নিয়ে আসছিলাম কোথায়? এই যে দেখো, আমরা এ সমান আমরা কি ধরলাম, যে ধরলাম ওয়ান বাই এক্স সমান এ আর ওয়ান বাই ওয়ান সমান বি। আমরা এটা ধরে তারপরে কাজটা করলাম। কাজে আমরা এখন যেটা করব সেটা হলো এখানে আমাদের এর মান আমরা পেলাম এটা, সুতরাং এক সমান কি? এক সমান ফোর। এখন আবার আবার যেটা করব, বি সমান আমরা কি করব, বির মানটা আমরা বসাবো। বির মানটা কত পেয়েছিলাম? ওয়ান বাই টেন পেয়েছিলাম। এটা যদি সিম্পলিফাই করি তাহলে আমাদের কি দাঁড়ায় এখানে, বির মানটা যদি আমরা এখানে বসাই তাহলে আমাদের দাঁড়াবে one by Y equal to কত? One by ten. তো এটা যদি সিম্পলিফাই করি ওয়াই সমান কত হলো? টেন হলো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় নির্ণয় সমীকরণ নির্ণয় সমীকরণ সমান X comma Y equal to কত পেলাম? ফোর পেলাম, দশ পেলাম। এখন আমাদের শুদ্ধি পরীক্ষা করব, অর্থাৎ সমীকরণটা ঠিক আছে কিনা সেটাকে আমরা শুদ্ধি পরীক্ষা করব। যদি শুদ্ধ পরীক্ষা করি তাহলে আমরা দেখো কি বসাবো। শুদ্ধি পরীক্ষা করলে আমরা আমরা এখানে লিখতে পারি যে শুদ্ধি পরীক্ষা। সমান সমান আমরা লিখতে পারি এখানে দেখো এই মানটা, অর্থাৎ আমরা কি করব, এই যে এক নং এবং দুই নং মানগুলো বসাবো। টু বাই এক্স প্লাস আমরা লিখবো যে two by x plus five by y equal to কত ওয়ান, এটা আমরা জানি। আমরা কি করব, আমরা লেফট হ্যান্ড সাইড আমরা লিখি লেফট হ্যান্ড সাইড, তো যদি তা হয় তো two by x plus five by y, হ্যাঁ তো এখানে আমরা যেটা করব টু বাই এক্স এর ভ্যালু আমরা কত পেয়েছিলাম ফোর পেলাম, এবং ফাইভ এর ভ্যালু আমরা কত পেলাম ফাইভ, ফাইভ বাই কত পেলাম আমরা এখানে দেখো ওয়াই পেলাম, ওয়াই এর ভ্যালুটা কত পেলাম টেন পেলাম। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি দেখো কি হয়, কাটলে টু হয়, এখানে কাটলে কত হয় টু হয়, অর্থাৎ one by half plus one by half সমান সমান কত ওয়ান হয়। এটা হলো আমাদের কি রাইট হ্যান্ড সাইড, তার মানে এইটা প্রমাণ হয়ে গেল। দেখো এই যে এটা ওয়ান প্রমাণিত হলো। শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো আমাদের দ্বিতীয় নম্বর সমীকরণ, দ্বিতীয় নম্বর সমীকরণটা আমরা কোনটা পেয়েছিলাম আমরা এখান থেকে দেখো দ্বিতীয় নম্বর সমীকরণটা হলো আমাদের এই সমীকরণটা, অর্থাৎ আমাদের এটা, এটা হলো দ্বিতীয় নম্বর সমীকরণ three by x plus two by y equal to nineteen by twenty. তাহলে লিখবো সুতরাং দ্বিতীয় নং সমীকরণ three by x plus two by y equal to কত নাইনটিন বাই টোয়েন্টি। আবার একটু চেক করে নিই, three by x plus two two by y equal to কত নাইনটিন বাই টোয়েন্টি। শিক্ষার্থী বন্ধুরা ঠিকই আছে। এখন চলো দেখি আমরা এটাকে লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইড লিখবো three by x plus two by কি ওয়াই। তাহলে থ্রি বাই এক্স এর ভ্যালু আমরা কত পেয়েছিলাম, থ্রি বাই এক্স এর ভ্যালুটা আমরা পেয়েছিলাম, এক্স এর ভ্যালুটা আমরা এখান থেকে বসিয়ে দিই ফোর পেলাম, আমরা লিখি ফোর, এবং টু বাই ওয়াই, ওয়াই এর ভ্যালুটা কত পেলাম আমরা টেন পেলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি এটাকে সরল করি, ফোর আর টেন এর যদি সরল করে কি হয় টু হয়, এখানে কত হয় ফাইভ হয়, দুই চার, চার পাঁচে কত বিশ হয়, তাই আমরা লিখবো টোয়েন্টি, টোয়েন্টি গেলে ফাইভ হয়, তিন পাঁচটা পনেরো প্লাস এখানে কত হয় দুই বার চার হয়, তার মানে দেখো নাইনটিন, তার মানে টোয়েন্টি। এটা কিন্তু দেখো মিলে গেছে, এই যে জায়গা মিলে গেছে, তার মানে আমাদের হলো এটা হলো right hand side, right hand side. So আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। আমরা পরে আমরা যেটা লিখবো যে আমাদের কি বলছিল, চলক দ্বয় দ্বারা সমীকরণটি আমাদের কি করতে হবে, এখন সমাধান পাওয়া চলকদ্বয়ের মান সমীকরণকে সিদ্ধ করছে কিনা যাচাই করো। আমরা লিখব চলকদ্বয়ের মান সমীকরণটিকে সিদ্ধ করেছে, সুতরাং চলক দ্বয়ের মান সমীকরণটিকে কি করছে সিদ্ধ করেছে। শিক্ষার্থী বন্ধুরা এটি হলো আনসার। বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরে ক্লাসে আবার দেখা হবে।